শুধুমাত্র এক কাপ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন মজার এই ডেজার্ট আইটেমটা। সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মজার এই ডেজার্ট আইটেমটা দেখতে হলে পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, please subscribe my YouTube channel, follow my page. তো কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। দেড় কাপ চিনির সাথে মেপে মেপে একদম সমান করে তিন কাপ পানি নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ। এবার চিনিটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পানির সঙ্গে, যাতে করে নিচে থেকে কোনো তলানি লেগে না যায়। অপেক্ষা করব শিরাটা থেকে বলক আসার জন্য। শিরাটা যখন খুব ভালো করে বলক চলে আসবে, এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে শিরাটা জমাট বেঁধে যাবে না। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি, একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। এখানে একটা বাটির মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা যদি আপনার ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনি তিরিশ মিনিট আগে এটাকে বের করে রেখে তারপরে ভেঙে একটা মিক্সিং বল নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডাটা না। শুকনো উপকরণগুলো নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো ঘি। এবার ঘিটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এবার ফেটে রাখা ডিমটা থেকে অল্প অল্প করে দিব আর একটা ডো তৈরি করে নিব। পুরো ডিমটা কিন্তু আমি একবারে দেইনি, আমি দুইবারে মিশিয়েছি যাতে করে একদম নরম না হয়ে যায়। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। প্রথমে মনে হবে এটা অনেক নরম, তো এটাকে ঢেকে রেস্টে দশ মিনিট রেখে দিলে কিন্তু এটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে বেশি নরম যেন না হয় সেক্ষেত্রে কিন্তু এটা তৈরি করতে নাও পারেন। তো হাতটা ধুয়ে হাতের মধ্যে কিছুটা ঘি মেখে নিয়েছি এবং গোল গোল শেপ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে সুজিটা অ্যাড করতে পারেন, তাতে কোনো রিস্ক থাকে না। আমি যেহেতু এটা করতে পারি তাই এটা সুজিটাকে আমার অ্যাড করতে হয়নি। তো আমি বলগুলোকে একে একে করে তৈরি করে নিচ্ছি। সব বলগুলোকে আমি এরকম সাইজ করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কোনো ছোটো সাইজ করেও তৈরি করে নিতে পারবেন। তো বলগুলো কিন্তু রাখার পরে এভাবে লেগে যাবে, এতে কোনো ভয় নেই। পরে যখন চুলায় তেলের মধ্যে দিতে হবে তখন কিন্তু এটাকে আবারও একটু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে দিতে হবে। তো আমি চুলায় একটা প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি আর একে একে করে সব বলগুলো ছেড়ে দিয়েছি। আর তেলের গরমটা কিন্তু থাকবে, আঙ্গুল চুবানো যায় এই পরিমাণ গরম থাকবে। অতিরিক্ত গরমে কিন্তু এটা ভাজা যাবে না। আর আস্তে আস্তে করে তেলটা গরম হবে আর এগুলো ভাজা হতে থাকবে। তো আমার এগুলো কিন্তু একদম মানে বলগুলো একদমই ভাজা প্রায়ই হয়ে এসেছে। এবার অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে তুলে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু একটু সামান্য কালার দিতে পারেন, কিন্তু আমি কোনো কালার ইউজ করিনি। এবার বলগুলোকে আমি এখানে পাঁচ মিনিটের মতো মানে রেস্টে রেখেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। যখন গরম ভাবটা চলে গেছে তখন আমি এটাকে শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর শিরার মধ্যে ডুবিয়ে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে একটু জাল করব। তবে বেশি সময় জাল করলে এটা কিন্তু গলে যাবে। এবার চুলার আঁচটা বন্ধ করে এভাবেই ঢেকে রাখছি আমি এক ঘন্টার জন্য। আর এক ঘন্টার মধ্যে কিন্তু অলরেডি কিন্তু এটা তৈরি করা হয়ে গেছে আর খুবই মানে সফট হয়েছে এটা। তো এখানে যদি আপনি কালারটা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে, বাট আমি কালারটা ইউজ করিনি। তো এখন আমি বলগুলোকে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর একটা আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখতেই পারবেন এর ভিতরটা কতটা সফট হয়েছে। আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগে। মনে হবে কি এটা কোনো মিষ্টি খাচ্ছি মিষ্টির দোকানে, বাট এটা কিন্তু তেলে ভাজা কেককে আমি পুরোপুরি শিরার মধ্যে ডুবিয়ে এরকম একটা ডেজার্ট তৈরি করেছি। তো কেমন লেগেছে আমার ডেজার্টের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।